নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। ছুটির দিন আর চিকেন হবে না, বাচ্চা থেকে বড় সবারই মনটা উসখুস করে চিকেন খাওয়ার জন্য। সেই জন্য আমি নিয়ে চলে এসেছি আজকের রেসিপি চিকেন আলুর ঝোল। দেখো, প্রথমেই আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে তার মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা। এবারে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দু এক মিনিট মতো নাড়াচাড়া করে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে তার মধ্যে আমি দিয়ে দেবো দু চামচ মতো রসুন বাটা। রসুনটা দেওয়ার পরেও এক থেকে দু মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ, একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দু চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবারে মশলাটা আরও কিছু সময় নাড়াচাড়া করে আমি এতে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা টমেটো। এবারে সব উপকরণগুলো আমার দেয়া হয়ে গেছে। এবারে খুন্তি দিয়ে আমি নাড়াচাড়া করে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখো, মশলার গা থেকে তেল ছেড়ে ছেড়ে গেছে। এবারে আমি দিয়ে দেব চিকেনের পিসগুলো। চিকেনের পিসগুলো দিয়ে আমি খুন্তি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে চিকেনটা কষাতে থাকব। চিকেনটা কষাতে কষাতে আমি এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুর পিসগুলো। এইভাবে আমি পনেরো থেকে কুড়ি মিনিট মতো নাড়াচাড়া করে মাংসটা কষিয়ে নেব। মাংসটা কষানো আমার প্রায় হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব একটু উষ্ণ গরম জল। জলটা দেওয়ার পরে ঝোলটা আমি কিছু সময় ফুটিয়ে নেব। কিছু সময় ফোটানোর পর আমি একটু গরম মশলা ছিটিয়ে চিকেন আলুর ঝোলটা নামিয়ে নেব। আশা করছি তোমাদের এই চিকেন আলুর ঝোল রেসিপিটা ভালো লাগবে। আর রেসিপিটা দেখতে দেখতে যদি ভালো লেগে যায় তাহলে একটু লাইক কমেন্ট করে দেবেন। আর প্রতিদিন এই ধরনের রেসিপি দেখতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।